শারদীয় দুর্গোৎসব যাতে নিরাপত্তার সাথে সবাই যাতে সম্মান আনন্দের সাথে করতে পারে এবং উদযাপনটা যাতে পরিপূর্ণভাবে কোনো ধরনের কোনো বাধা বিঘ্ন অথবা অন্য কোনো ধরনের প্রভাব বা যে কোনো কারণে যাতে এটাতে কোনো ধরনের সমস্যা না হয়, সেটা নিরাপত্তা নিশ্চিত করার জন্য বাংলাদেশ নৌবাহিনী অন্যান্য সশস্ত্র বাহিনীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে যাচ্ছে।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আমরা অঙ্গীকারাবদ্ধ যে নিরাপত্তা সঠিকভাবে এবং সুন্দরভাবে নিশ্চিত করে সবাই যাতে এটা উপভোগ করতে পারে। এখানে আমাদের বত্রিশটার মতো পূজা মণ্ডপ আছে, সেগুলোর মধ্যে পরিপূর্ণ নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমাদের চব্বিশ ঘন্টা সার্বক্ষণিক টিম, শুধুমাত্র আমাদের না, আমরা অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে যৌথ বাহিনী একই সাথে টহল করে যাচ্ছি এবং দিন রাত চব্বিশ ঘন্টা আমাদের টহল বিভিন্ন রকম বিভিন্নভাবে আমরা করে যাচ্ছি। কয়েকটি স্তর বিশিষ্ট নিরাপত্তা আমরা নিয়েছি। আমরা এনশিওর করছি যাতে প্রত্যেকটা জায়গায় সিসিটিভি ফুটেজ এবং সিসিটিভি কানেকশনস থাকে এবং সেগুলো আমরা যাতে করে সর্বক্ষণিক মনিটর করতে পারি, সেই জন্য জেলা পরিষদ থেকে এবং আমাদেরও নিজস্ব নিরাপত্তা ব্যবস্থা আছে। আমাদের যারা গোয়েন্দা বাহিনী আছেন তারাও পরিপূর্ণভাবে মাঠে আছেন এবং আমি আশা করি ইনশাল্লাহ এটাতে কোনো ধরনের সমস্যা হবে না। এবং আমি আশা করি এইবার এবং ভবিষ্যতেও যে ধরনের অনুষ্ঠান হবে সেটা যাতে শুধুমাত্র আমাদের সনাতন ধর্মাবলম্বী ভাই ভাই যে উপভোগ করবেন তা না, অন্যান্য যারা এর সাথে থাকবেন তারাও সমানভাবে উপভোগ করতে পারবেন, এটা আমরা নিশ্চিত করবো। সেটা জেলা প্রশাসনকে জানান, ওনাদের সাথে আমরা কোঅর্ডিনেশন করেছি, ওনারা আপনাদের করে প্রোভাইড করবেন।